কিছুদিন পরে দেখবা তোমার উপরের ভালোবাসা বেড়ে যাবে, উড়ন্ত পাখিও তোমারে ভালোবাসবে, নদীর মাছ তোমারে ভালোবাসবে, জঙ্গলের প্রাণী তোমারে ভালোবাসবে। তখন তুমি বাঘের সাথে কথা বলবা, বাঘ শুনবে, পাখিরে কথা বলবা, পাখি শুনবে। এরকম ঘটনা জমিনে আছে না নাই? খাকো বাদ আবুয়াতিশ বান্দা বামানো তু মুর্দা বাহাক জিন্দা। উজানি একটা জায়গা আছে, কচুয়া থানা, চাঁদপুর জেলা, কুমিল্লার পার্শ্বে। এর পাশে আর একটা জেলা আছে নোয়াখালী। নোয়াখালী জমিনের এক সন্তান, কোটিপতির সন্তান, বাবায় টাকার বালিশ বানায় ঘুমায়, বলতে গেলে এই পরিমাণ টাকা। এর সন্তান কোন এলাকা? নোয়াখালী। বাবার টাকা পয়সা বাদ দিয়া বের হয়ে গেলেন ঘর থেকে। না, টাকা পয়সা দরকার নাই, এক টানে চলে গেলেন ভারতে দেওবন্দ। মাওলানা হলেন, কেরাআতে সাবআ পড়লেন। এরপরে রশিদ আহমদ গাঙ্গুহি দরবারে গেলেন, সেখানে বায়াত গ্রহণ করলেন। তাজকিয়ার সবক নিয়া বাইতুল্লাহর পার্শ্বে গেলেন। পার্শ্বে এক মসজিদ একটু দূরে, ওখানে গিয়ে তেলাওয়াত শুরু করলেন। মক্কার মানুষ বড় আশেক হয়ে গেল। হুজুর আপনার বাড়ি কই? কয় বাংলাদেশ। আপনার তেলাওয়াত এত মজা লাগছে, আমাদের মসজিদে আপনি ইমামতি করেন। ইমামতিতে রাজি হয়ে গেলেন। কিছুদিন পরে বিবাহের প্রয়োজন। সৌদি আরবের মানুষ এতটাই পাগল হয়ে গেল, মেয়েকে বিবাহ দিবেন, তবে শর্ত বাংলাদেশে নেওয়া যাবে না। এই শর্তে বিয়া হয়ে গেল। বিবাহ করার পরে কিছুদিন থাকলেন। রশিদ আহমদ গাঙ্গুহি চিঠি লেখলেন, ও বাংলাদেশের কারি ইব্রাহিম, বাংলাদেশে গিয়া তাড়াতাড়ি খেদমত শুরু করে দাও। হযরতের চিঠি পাইয়া বিবিকে বললেন, যাবা নাকি থাকবা? শর্ত তো না নেওয়ার। বলে আমি যাব। পরিবারের অনুমতি নিয়ে দেশে আসলেন। নোয়াখালীর জমিন বাদ দিয়া চাঁদপুর জেলার কচুয়া থানা, ওখানের এলাকার একটা নাম উজানি, হিন্দুদের মালিকানা বিশাল বড় জঙ্গলওয়ালা জমিন খরিদ করলেন। করার পরে ভেতরে পরিচ্ছন্ন করার জন্য ঢুকলেন। গিয়া দেখে একটা গম্বুজ দেখা যায়। গম্বুজের ভেতরে একটা বাঘ তার বাচ্চাকে দুধ পান করায়। ওই গম্বুজটা এখনো আছে।
উজানি গেলে দেখবেন বিশাল বড় মসজিদের দক্ষিণ পশ্চিম কর্নারে ওই গম্বুজ। কারি ইব্রাহিম কয়, রে বাপ, বনিয়াদম এখানে আসে থাকবে, তুমি তোমার গন্তব্যে চলে যাও। কারি ইব্রাহিমে কথা বলা মাত্র কুমিল্লা জেলার একটা থানা আছে লালমাই, লালমাই থানার পাশে একটা পাহাড় আছে, লালমাই পাহাড় বলে। বলতে বলতেই বাঘ তার বাচ্চা কাঁধে নিয়ে লালমাই পাহাড়ে রওয়ানা। আপনি মাথা পাগল হয়ে যাবে, এটা কেমন করে সম্ভব? আপনি বলবেন এটা হতেই পারে না। আল্লাহ কয় আমার কুদরতের দ্বারা সম্ভব। আল্লাহর কাছে মানুষের থেকে প্রিয় কোনো বস্তু নাই, প্রাণী নাই। আর মানুষের মধ্যে আল্লাহর কাছে সবার থেকে দামি। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যারা আল্লাহর মহাব্বতে তাকওয়ার উপরে চলে তারা আল্লাহর কাছে দামি। এইবার যারা একটু মাস্তানি ভাব নিয়ে বলে তোমরা এ কথা মানি না, শিরিক করছো, আপনার কাছে আমার বিনয়ের প্রশ্ন জবাব দিয়া তারপরে যাইয়েন। আপনারাও জবাব দেন, আপনাদের গ্রাম অঞ্চলে গরু দিয়া চাষাবাদ করেনি? করে? যারা চাষি গরুর হাল চাষ করে এরা কত degree pass? B A pass? সাধারণ মানুষ, তাই তো? কথা বলেন না কেন? সাধারণ মানুষ। আচ্ছা আমাকে বলেন, সত্য কথা মানেন আর না মানেন স্বীকার করবেন তো? আচ্ছা, ওই যে চাষি গরুটারে নিয়ে চাষ করে, গরুরে যখন বলে গরু দাঁড়া, কথা শুনে? গরুরে যদি বলে ডানে যা, যায়, বামে যা, যায়। মাঠের মধ্যে পাঁচশো হাঁস পানির মধ্যে ওরা ঘুরতেছে, হাসতেছে, খেলতেছে। সন্ধ্যাবেলা মালিক মহিলা যখন ডাক দিছে, পাঁচশো হাঁসগুলো খোলামেলা অবস্থা থেকে বন্দি খাঁচা আসে আসে। একটা চাষির কথা যদি গরু শুনে, তাকওয়াওয়ালার কথা বাঘ শুনবে না কেন? এটা বুঝার মতো তোমার মেমোরি নাই, জিবি হ্যাং হয়ে গেছে, কপাল পুড়ছে তোমার। আল্লাহ হেদায়াত দান করুন। আউলিয়ারা কারে উকবা ইখতিয়ার, জাহেলারা কারে দুনিয়া ইখতিয়ার। খারাপ লাগতেছে আপনাদের? আল্লাহ তাআলা বলেন, আম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। হাসরের ময়দানে আল্লাহর আদালতে দাঁড়াইয়া হিসাব দেওয়ার ভয়, অন্তরে জমা করিয়া যারা দুনিয়াতে গুনাহ ছেড়ে দিবে, আল্লাহ ওয়াদা করেছেন আমি তাকে বিনা হিসাবে জান্নাত দিয়ে দিব। জান্নাতে যাইতে চাননি কি আল্লাহর বান্দারা? যাইতে চান? হিসাব দিয়া না হিসাব ছাড়া? আল্লাহ সবাইকে কবুল কর। তা আল্লাহ কি বলছেন? গুনাহ থেকে নিজেকে বাঁচায় রাখো। গুনাহ থেকে বাঁচার উপায় কি? গুনাহ থেকে বাঁচার জন্য দুই দিকে দুই মেডিসিন লাগবে। যেমন গুনাহ করে ফেলেছেন, এরকম লোক এখানে নাই। হাতের গুনাহ, চোখের গুনাহ, জবানের গুনাহ, অন্তরের গুনাহ করে ফেলেছি, শয়তানের ধোকায় গুনাহ করেছি, এখান থেকে কেমনে বাঁচবো? আবার সামনে যতদিন আমি হায়াত পাইব গুনাহ যেন আর নতুন করে না হয়, জবানের দ্বারা যেন গুনাহ না হয়, হাতের দ্বারা যেন গুনাহ না হয়। সামনের জীবনে গুনাহ থেকে বাঁচবো কি করে? দুই গুনার থেকে বাঁচার জন্য দুই মেডিসিনের প্রয়োজন। মেডিসিনটার নাম হলো আল্লাহর ভয়। কার ভয়? হর কে দারদ খৌফে হক দার দিল মাদাম জান্নাতুল মাওয়া দেহত উরা মাকাম জুজবা হক চি জে মখাজ ইনসুজা ফজলে উআ মস্তে দর জুমলা জাহা। পেছনের গুনাহ থেকে বাঁচার জন্য যে মেডিসিন লাগবে নাম হলো আল্লাহর ভয়। সামনে জীবনটা পবিত্র রাখার জন্য, গুনাহমুক্ত রাখার জন্য যে মেডিসিন লাগবে এর নামও আল্লাহর ভয়। আরবিতে এই ভয়টাকে বলে খাশিয়া। কোরআনের ভাষায় ভয়ের নাম তাকওয়া, কোরআনের ভাষায় এই ভয়ের নাম খৌফ। লাউ আনজালনা হাযাল কুরআনা আলা জাবালিন লারাআইতাহু খাশিআ খাশিআম মুতাসাদ্দিআম মিন খাশিয়াতিল্লাহ। এই ভয়ের নাম তাকওয়া। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়া কুনু মা'আস সাদিকিন। আল্লাহ কয় আমাকে ভয় কর। ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা।
জমিনের মধ্যে যারা আসল উলামা তারা আল্লাহকে ভয় করবেন। খশিয়াও মানি আল্লাহর ভয়, তাকওয়াও মানি আল্লাহর ভয়, খাউফুন মানি আল্লাহর ভয়। অতীতের গুনাহ থেকে বাঁচার জন্য আল্লাহর ভয় অন্তরে জমা করো। ভয়ের নাম খশিয়া। সামনের জীবনে যেন গুনাহ না হয় এজন্য যেই ভয়টা লাগবে ওই ভয়ের নাম তাকওয়া। পেছনে আল্লাহর ভয় নিয়ে তওবা করো, সামনে যেন তোমার আমার দ্বারা গুনাহ না হয়। জীবনে তো গুনাহ কম করো না এরে যুবক বাবা, ও আমার যুবক, গুনাহ করতে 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 চেহারাটা নষ্ট। এত গুনাহ জীবনে করেছে রে বাবা। আমি এতক্ষণ আপনাদের যে বয়ান শুনাইছি শুনাইতেছি, একবারও কিন্তু বলি নাই সবাই গুনাহ সারিয়া স্কুলে যারা আসো স্কুলে তালা দিয়া মাদ্রাসায় যাও, একবারও বলি নাই তাবলিগে যাও, একবারও বলি নাই আমার মতো হুজুর হও, একবারও বলি নাই তুমি পীরের কাছে যাও। কি বলতে চাই ভালো করে শুনো হে যুবক বাবারা, দুনিয়াটা কিছুই না। তুমি স্কুলে পড়ো, আমি হাফিজুর রহমান তোমাকে সাহস দিয়া যাই, দোয়াও করে যাই, স্কুল ছাড়িও না, কলেজ ছাড়িও না। বান্দা তুমি ওখানে লেখাপড়া করো, চাকরি যারা করেন ওখানে চাকরি করেন, ব্যবসা যারা করেন করেন, চাকরিও ছাড়তে হবে না, ব্যবসাও ছাড়ার প্রয়োজন নাই। বরং আমি পরামর্শ দিব ওখানে থাকিয়া জান্নাতের পথটাকে বেছে নেওয়ার চেষ্টা করেন। এখন বলবেন স্কুল কলেজে পড়িয়া জান্নাত পাওয়ার পথ কেমনে পাই, চাকরির রাস্তায় থাকিয়া কেমনে পাই? ও আমার যুবক, তোমাকে আমি কলিজা দিয়া দোয়া করে গেলাম, তুমি স্কুল কলেজে লেখাপড়া করে ডাক্তার হও, দোয়া করি তুমি ইঞ্জিনিয়ার হও, তুমি প্রফেসর হও, দোয়া করে গেলাম। আমি হাফিজুর রহমানের দোয়া কবুলের গ্যারান্টি নাই, তবে ময়দানে বহু আল্লাহর বান্দা আছে যাদের আমিন ফেরত যাবে না, আমিন ফেরত যাবে না। এমন আল্লাহর বান্দা আছে না নাই? বহু আল্লাহর বান্দা আছে। ও যুবক, তুমি প্রফেসর হও, দোয়া করি তুমি এমপি হও, মন্ত্রী হও, তুমি ওসি হও, ডিসি হও, এসপি হও, তবে ছোট একটা সতর্কতা, বেয়াদব হইবা না। কি হইবা না? বেয়াদব হইবা না। বলতে পারো হাফিজ ভাই ডাক্তার হব বেয়াদব হব না, তার ব্যাখ্যা কি? ভালো করে শুনো রে বাবা, তিন জায়গায় বেয়াদবি করবা না, করলেই মরার আগে তুমি পঙ্গু। ভালো করে মনে রাখিস যুবকেরা, ভালো করে পারলে লিখে রাখ, ভালো করে। তিন জায়গায় বেয়াদবি করলে মরার আগেই বিচার শুরু। এক নাম্বার জায়গা মা বাবা।
দ্বিতীয় জায়গা তোমার শিক্ষক, তিন নম্বর জায়গা ওলামায়ে কেরাম মুরব্বী। আল্লাহর জাতের কসম, যদি মা বাবার সাথে বেয়াদবি করে বদদোয়া নেও, খোদার কসম জীবনে তোর মরার আগেই জীবনটা ধ্বংস হয়ে যাবে। মরবি না, মরার আগে শাস্তি পাবি, বিছানায় শুইয়া মানুষের জুতার বাড়ি খাবি। দুই নাম্বার, শিক্ষকের যদি বেয়াদবি করে কোনো বদদোয়া নাও, লেখাপড়ার জিন্দেগি তোর ধ্বংস হয়ে যাবে। তিন নাম্বার, ওলামায়ে কেরামের পরামর্শের বাইরে গিয়া যদি বেয়াদবি করে বদদোয়া নাও, হাত উঠাইয়া বদদোয়া করা লাগে না, তোমার আচরণে দিলে কষ্ট লাগছে, নিঃশ্বাস ফেলছি, আহ, এটাই তোর গজবের জন্য যথেষ্ট। হাত উঠাইয়া বদদোয়া করতে হয় না, হাত উঠাইয়া দোয়াও করা লাগে না। মায়ের এমন একটা কথা বলছো, মা চোখের পানি ছেড়ে দিছে, তোর কপাল ধ্বংস হওয়ার আর কিছু বাকি নাই, আর কোনো আলাদা কিছুর দরকারও নেই। এরে আমার কলিজার যুবক, মা বাবার দোয়া নিয়ে সামনে আগাইও, শিক্ষকের দোয়া নিয়ে আগাও, ওলামায়ে কেরামের দোয়া নিয়ে সামনে আগাও। যদি এই তিন জায়গার দোয়া থাকে তোমার জীবন সফল, ডাক্তার হলেও তোমার জীবন ধন্য। আর যদি বেয়াদবি করে ডাক্তার হও, তাসলিমা নাসরিনের মতো জুতা খেয়ে দেশ থেকে পালিয়ে যেতে হবে। জিন্দগি মে বন্দগি তু কর नहीं, जिंदगी में बंदगी तू कर नहीं, जिंदगी बे बंदगी शर्मिंदा है, जिंदगी बे बंदगी शर्मिंदा है। दुनिया में हो दुनिया का तलबगार ना हो, बाजार से गुजर हो खरीदार ना हो। ये दुनिया एक मिसल कागज फूल है, ये दुनिया एक मिसल कागज फूल है। जिंदगी में बंदगी तू कर नहीं, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি বে বন্দগি শর্মিন্দা হে, জিন্দগি মে বন্দগি কুন বন্দগি, বন্দগি বে জিন্দগি শর্মিন্দগি। কয় জায়গার থেকে দোয়া লাগবে? এক নাম্বার জায়গা মা বাবা, দ্বিতীয় শিক্ষক। আল্লাহর কসম, শিক্ষকের যদি বদদোয়া লাগে লেখাপড়া ধ্বংস। রাস্তায় চলতে গিয়া বহু তোমার মতো যুবক দেখি অর্ধুলাঙ্গ পাগল, কিন্তু ইংলিশে কথা বলে। এমন পাগল দেখছেন নি? রাস্তার পাগল কেমনে কথা কয়? ইংলিশ। আবার এক পাগল দেখলাম আরবিতে কথা বলে। আরে পাগল হইয়া কি আবার ইংলিশে কোচিং করবে? না না, তো ব্যাপার কি? বলে ভালো ছাত্র ছিল, শিক্ষকের সাথে বেয়াদবি করে পাগল হয়ে গেছে।